দেখেন সুন্দর দৃশ্য হলো এটা,
নতুন করে উঠেছি ভিডিওতে আমার দিয়ে দাও, ওই জায়গায় গাছের থেকে নামলাম মাত্র, রওনা গেছি।
গাছপালা কত সুন্দর। আমার মনে হচ্ছে খাইতেছে। দেখেন পর্যটকরা আসতেছে, অনেক পর্যটক এখানে, হাজার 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 মানুষ আসে দৈনিক।
ভাই অনুভূতি কি? ভাই আপনি অনুভূতি কি?
ভাই আপনাদের অনুভূতি কি এখানে আসাতে?
ভাই প্রচুর খারাপ ভাই, ভাই অনুভূতি বলে বোঝাতে পারবো না ভাই।
হাই হাই রে, তা তো দর্শকেই বলবো। ওঠার সময় কি করবেন?
ভাই?
অনুভূতি একদম বিচ্ছি, কারণ সবাই বলছে এইখানে পানি নেই, অত এত অনেক দূর থেকে আসা নিয়ে আসলাম
নাই, পাঁচ লিটার পানি নিয়ে আসার দরকার ছিল ভাই, উপর থেকে ছাড়ার দরকার ছিল।
পানি কিন্তু ভিতরে আছে, মন শান্তি ভাইয়া,
ভাই, পানি বলতে কিছুই নাই।
মজা করে কোন না সত্যি কোন ভাই, কেউ কেউ
সত্যি
সত্যি না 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 না, পানি ভাই অল্প
আছে ভাই, কেউ কোন নাই।
মন শীতল হয়ে যাবে।
অল্প পরে, অল্প অল্প পরে পানি, মিশা কথা বলে লাভ নেই।
ভাইয়া অনুভূতি আছে আপনাদের?
জি হ্যাঁ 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 আছে আছে ভাইয়া, অনেক অনেক পানি ভাইয়া, অনেক পানি।
পানি পরে এখনো, পানি পরে স্যালাইনের মতো পানি পরে, কিন্তু গোসল করতে পারবেন না, কিন্তু গোসল করতে পারবেন না ভাই।
দেখেন খুব একটা সুন্দর দৃশ্য, ভালো লাগলো মামার সাথে এসে।
পুরা প্রাকৃতিক পরিবেশে আমি আর আমার বাইক না একা, জিনিসটা ফিল্ডে অন্যরকম। ভিডিও করলে সিগারেট ভিডিওটা লিও না, তাহলে একদম ফাঁস করে কেটে দিব।
দেখেন সৌন্দর্য দৃশ্য, তা এক কথায় ওয়াও, এরকম দৃশ্য টাকা দিয়ে পাওয়া যাবে না। আল্লাহর কি এই দেখেন এখানে কামরাঙ্গা আছে, যাদের মন চায় তারা খাইতে পারবেন।
আল্লাহর নিয়ামত।
এটা কামরাঙ্গা গাছ। একটা বড় ভাই আছে, অনুভূতি দেখি। ভাই অনুভূতি কি? হ্যাঁ
ফার্স্ট টাইম ভাইয়া, বলতে পারি না।
ও
বড় ভাই শালার এগুলো কাটতে দিতে।
না, এটাই তো মজা। তোমার কন্টিনিউয়াস ভিডিও যখন তুমি ছাড়বা না, তখন অটোমেটিক এরা করবো কি, তোমার ভিউ সাবস্ক্রাইবার এগুলো বাড়াই দিবে।
হ্যাঁ
তুমি যতই ভালো ভিডিও করে যদি কন্টিনিউয়াস না ছাড়ো, লাভ হইব না। আমি তো এটি সব আবার ডিএসএলআর মুডে নিব, ডিএসএলআর মুডে লিয়া তারপর আমি ছাড়বো। এই যে এখন হলো মেন ট্রেল, দশ মিনিট বিশ মিনিট যা লাগে
সিগারেট আছে আপনার হাতে, ওই জন্য ভিডিও করতেছি না।
তুমি সামনে সমস্যা নেই।
এই আসছি আমরা সব থেকে ভয়ঙ্কর টেলটা, যেটা সবচেয়ে কঠিন কষ্টের, কিন্তু কষ্টের পর সুখ পাওয়া যায়, এটা দেখলাম।
সবচেয়ে ভয়ঙ্কর ট্রেলটা।
কষ্ট করে আসছি তাই সুখটা পাইছি, মজাটা পাইছি। এই আবার কষ্ট দেখেন। হ্যাঁ আমি সিঁড়ি গুনতেছি না, আপনারা সিঁড়িগুলো গুনবেন, সিঁড়ির ধাপগুলো গুনবেন।
একটু পিছনে ফিরি, দেখেন আবার একটা জিনিস দেখায় আপনাদেরকে। দেখেন এখান থেকে পিছনে একটু মোড় নিই আমি, দেখেন এক কথায় অসাম একটা জিনিস। এই যে দেখছেন সে একটা, কিন্তু এখান থেকে সেই লাগে। এ ভাই আসছেন আসছেন, দেখে আসেন, দেখে আসেন, কষ্ট পরে মিষ্টি। হ্যাঁ অল্প, ওই যে ওইখানে ওই যে ঝর্ণা দেখা যাইতেছে, পড়তেছে হালকা।
কতটুকু আছে ভাইয়া? পানি ফুটতেছে না? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, বাজে আট।
ওয়াও, আহ আমার সকিনা আপু উঠে আবার চলে যাইতেছে। কি হয়েছে ভাইয়া?
তো মাথা ঘুরায় বমি হচ্ছে।
ওহো, এই সবচেয়ে কষ্ট জায়গা হলো এটা, উঠতে নামতে না। দেখেন ওয়াও,
জায়গা সুন্দর,
মামা আসেন আসেন, উঠার অনুভূতি কি?
সৌন্দর্য উপলব্ধ উপলব্ধি করতে গেলে একটু কষ্ট করতেই হবে।
রাইট,
একশো পঞ্চাশতম সিঁড়িতে দাঁড়ানো আমি, একান্ন বাউন্ন।
আমার মামা কিন্তু গুনতেছে সিঁড়িগুলা। এই সাদি আপুকে নিয়ে গুলিয়াখালী সি বিচে যান। হ্যাঁ, এখানে কিন্তু আমার ওয়াইফকে নিয়ে আসলে ভালো হতো সবচেয়ে, যে আমার যে জ্বালাটা দেয় ওইটা এখানে মিটানো যাইতো, অন্তত সিঁড়ি বেয়ে হলো সবচেয়ে বেটার হতো। কারো যদি বউ আপনাকে টর্চার করে বা আপনাকে অত্যাচার করে আপনাদের ওয়াইফ, তাহলে কিছু করবেন না, মারবেন না, কিছু করবেন না, জাস্ট এখানে নিয়ে আসবেন, এখানে নিয়ে আসলে শাস্তি হয়ে যাবে। কি বলেন মামা?
আর আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই ফলো করবেন। এই আর একটা সিঁড়ি, ওয়াও, উপর আমার মামা আছে আর একটা শ্বশুর। যাও, আমি গ্রামের ছেলে হিসেবে, হ্যাঁ যেটা বলতে চাইছিলাম, আমি গ্রামের ছেলে হিসেবে আমার ওইরকম ক্লান্তি লাগতেছে না, কারণ আমি প্রচুর হাঁটা চলা করি। হ্যাঁ মামা বলেন। যাক,
এই জায়গা কেট্টু পিঠা আল্লাহ আল্লাহ করতেছে, নিচে গেলে মহিলা মানুষ।
আমি গ্রামের মানুষ, একটা কথা মানতে হবে, গ্রামের মানুষ অনেক ধৈর্যশীল। ওয়াও মামা, ক্লান্ত শুধু আমি না, সবাই ক্লান্ত। দ্বিতীয়বার প্রমাণ করে দিলাম সীতাকুণ্ড ছেলেরা সবচেয়ে সেরা। এই আমার শ্বশুর আমার ভিডিও করতেছে। হ না, তুমি আমার শ্বশুর। হ্যাঁ আমার শ্বশুর, শালা পেট নিয়ে উঠে নাই।